আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব যোগাবশিষ্ট সার নিয়ে। চার নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। হে রাম, যখন মহা অনুভব বা মহাপুরুষদের সাথে কথোপকথন হয়, তখন সংসারের অগাধ সাগর পার হওয়ার শক্তি জন্ম নেয়। যেমন একজন নাবিক দৃঢ় নৌকার সাহায্যে সাগর অতিক্রম করতে পারে, তেমনি মহাপুরুষের সঙ্গ থেকে পাওয়া যুক্তি ও জ্ঞান সংসারের সাগর পার হতে সাহায্য করে। আধ্যাত্মিকভাবে এই শ্লোকটি আমাদের বোঝায় যে সাধু মহাপুরুষ বা জ্ঞানী মানুষের সংস্পর্শে আসা এক ধরনের আশীর্বাদ। তাদের সাথে আলোচনা ও তাদের জীবন দর্শন আমাদের আত্মাকে শক্তি দেয়, মনের অশান্তি দূর করে এবং ঈশ্বরের প্রেমে স্থির করে তোলে। জীবনে যে অগণিত সমস্যা ও ভ্রান্তি রয়েছে, সেগুলো কেবল মহাপুরুষদের উপদেশ শুনে এবং তাদের চিন্তাধারাকে গ্রহণ করে দূর করা যায়। তাদের বাক্য এক প্রকার আলো, যা আমাদের পথ আলোকিত করে। দার্শনিকভাবে বলা যায়, সংসারকে এখানে এক গভীর ও অশেষ সাগর হিসেবে বর্ণনা করা হয়েছে। মানুষ এই সাগরে বারবার জন্ম মৃত্যুর তরঙ্গ, সুখ দুঃখের ঢেউ, কামনা বাসনার ঘূর্ণিবর্তে ডুবে যায়। এর থেকে মুক্তি পাওয়ার জন্য শুধু নিজের বুদ্ধি যথেষ্ট নয়, প্রয়োজন সঠিক দিক নির্দেশনা, যা সদ্গুরু বা জ্ঞানী পুরুষ দিতে পারেন। যেমন নাবিক নৌকার সাহায্যে নিরাপদ সাগর পার হয়ে যায়, তেমনি মহাপুরুষদের যুক্তি ও জ্ঞান নৌকার মতো আমাদের নিরাপদ তীরে পৌঁছে দেয়। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, কেউ জীবনে দুঃখ, কষ্ট, হতাশা বা বিভ্রান্তিতে পড়েছে, নানা চেষ্টা করেও সে সমাধান পাচ্ছে না। তখন যদি সে কোনো সত্যিকারের অভিজ্ঞ মহাপুরুষের সাথে আলাপ করে বা তাদের গ্রন্থ পাঠ করে, তবে তার মনে নতুন শক্তি ও আশার সঞ্চার হয়। যেমন একজন ছাত্র কোনো কঠিন সমস্যায় শিক্ষক বা মেন্টরের সাহায্য নিলে সহজেই তার সমাধান করতে পারে, তেমনি জীবনের জটিল সমস্যার সমাধান আসে মহাপুরুষদের সঙ্গ থেকে। পাঁচ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। সংসার নামক দীর্ঘস্থায়ী রোগের মহা ঔষধ হল সুবিচার বা সঠিক চিন্তা। আমি কে, এ সংসার কার, এই রূপ বিবেক বিচারের মাধ্যমে সংসাররূপী রোগ লীন হয়ে যায়। আধ্যাত্মিকভাবে এই শ্লোক আমাদের জানায় যে সংসার আসলে এক অসুখের মতো, যা দুঃখ, ভয়, ক্রোধ, লোভ ইত্যাদি দিয়ে মানুষকে কষ্ট দেয়। এর একমাত্র ওষুধ হল আত্ম অনুসন্ধান।
যখন কেউ গভীরভাবে চিন্তা করে, আমি কি শুধু এই দেহ মন, নাকি এর বাইরে কিছু, সংসারের প্রতি আমার আসক্তি কেন, তখন ধীরে ধীরে সে সত্যকে উপলব্ধি করে। এই উপলব্ধি আত্মাকে মুক্ত করে এবং মানুষকে শান্তি দেয়। দার্শনিকভাবে এখানে বলা হয়েছে যে সংসারের আসল সমস্যার মূল কারণ হলো অজ্ঞানতা, অর্থাৎ আত্মার প্রকৃত পরিচয় না জানা। মানুষ নিজেকে কেবল দেহ বা মানসিক সত্তা মনে করে, ফলে সুখ দুঃখ, জন্ম মৃত্যুর ফাঁদে জড়িয়ে পড়ে। কিন্তু যখন সে আত্মচিন্তা করে, তখন সে বুঝতে পারে যে আত্মা চিরন্তন আর দেহ মন ক্ষণস্থায়ী। এই আমি কে প্রশ্নের মধ্যে নিহিত আছে জ্ঞান প্রাপ্তির দরজা। একবার এই সত্য উপলব্ধি হলে সংসারের বন্ধন নিজে থেকেই বিলীন হয়। বর্তমান জীবনের উদাহরণ হিসেবে দেখা যাক, একজন মানুষ সবসময় ভোগবিলাস, প্রতিযোগিতা ও দুশ্চিন্তায় ডুবে থাকে, ফলে তার জীবনে অশান্তি ও মানসিক চাপ বাড়তে থাকে। যদি সেই ব্যক্তি কিছু সময় আত্মমননে ব্যয় করে, নিজের ভেতরে প্রশ্ন তোলে, আমি কি কেবল এই চাকরি, টাকা পয়সা আর নাম খ্যাতির মধ্যে সীমাবদ্ধ, নাকি আমার ভেতরে এমন কিছু আছে যা অটুট ও স্থায়ী? তাহলে ধীরে ধীরে সে এক অন্য শান্তি অনুভব করতে শুরু করবে। এই সচেতন অনুসন্ধানই তার জন্য ওষুধের মতো কাজ করবে এবং সংসারের দুঃখ কমিয়ে দেবে। ছ নম্বর শ্লোকের বাংলা অনুবাদ। যে দেশে তত্ত্বজ্ঞ অর্থাৎ সত্যকে জানা মহাপুরুষ নেই, সেখানে সজ্জন রূপ বৃক্ষও নেই। যেমন ফল ও শীতল ছায়া ছাড়া বৃক্ষের কাছে কেউ বসে না, তেমনি তত্ত্বজ্ঞ পুরুষহীন স্থানে স্থায়ী শান্তি ও কল্যাণ লাভ হয় না। আধ্যাত্মিকভাবে এই শ্লোক আমাদের বোঝায় যে মহাপুরুষ ও তত্ত্বজ্ঞদের উপস্থিতি এক আশীর্বাদের মতো। যেমন একটি বৃক্ষ মানুষের জন্য ফল ও ছায়া দেয়, তেমনি সত্যজ্ঞানী মানুষের সান্নিধ্যে আত্মাকে পুষ্ট করে ও শান্তি দেয়। তারা না থাকলে স্থানটি আধ্যাত্মিকভাবে শূন্য হয়ে পড়ে, যেখানে জীবন বৃথা মনে হয়। তাই সজ্জন ও মহাজ্ঞানীদের সংস্পর্শে থাকা আত্মিক উন্নতির জন্য অপরিহার্য। দার্শনিকভাবে এখানে সংসারকে এক উষ্ণ মরুভূমির মতো বলা হয়েছে। মানুষ সর্বদা দুঃখ, অস্থিরতা, ভয় ও কামনার তাপে দগ্ধ হয়। যেমন গরমে একমাত্র শীতল ছায়ার বৃক্ষই আশ্রয় দেয়, তেমনি সংসারের জ্বালাময় তাপ থেকে মুক্তির পথ দেখাতে পারে কেবল তত্ত্বজ্ঞ গুরু বা মহাপুরুষ। তাদের জ্ঞান ও সঙ্গ মানুষকে সত্যের দিকে চালিত করে। তাদের অভাবে মানুষ দিশাহীন হয়ে থাকে, অন্ধকারে ঘোরাঘুরি করে।
বর্তমান জীবনের উদাহরণ হিসেবে ধরা যাক, আমরা আজকের চারদিকে অনেক তথ্য, শিক্ষা ও প্রযুক্তি পেলেও সত্যিকারের শান্তি পাচ্ছি না, কারণ এই সবই বাহ্যিক। যদি কোনো সমাজে প্রকৃত সৎ জ্ঞানী ও সত্য উপলব্ধিকারী মানুষ না থাকে, তবে সেই সমাজে কোলাহল থাকলেও শান্তি থাকে না। যেমন একজন ছাত্র যদি ভালো শিক্ষক না পায়, তবে তার পড়াশোনা সঠিকভাবে এগোয় না। তেমনি মহাপুরুষহীন সমাজ অশান্তি, বিভ্রান্তি ও ভ্রান্তির মধ্যে ডুবে থাকে। আজকের আলোচনা এখানেই শেষ হলো। পরবর্তী শ্লোকগুলো পরের ভিডিওতে দেওয়া হবে।